যে কারণগুলো আমি আপনাদেরকে শেয়ার করবো আর কেন আমরা বাসা ছাড়লাম, এই বিষয়গুলো অনেকের অনেক কিন্তু থাকতে পারে, অনেক কথা থাকতে পারে, যে কথাগুলো আমরা কোনো একটা টাইমে আপনাদেরকে শেয়ার করবো কেন আমরা বাসা ছাড়ছি। অনেক কিছু থাকে যে জিনিসগুলো সবসময় বলতে পারা যায় না, তো আমি বলতে পারছি না এই মুহূর্তে, আপনাদেরকে বলবো because অনেক কিছু হয়েছে যার কারণে কথাগুলো আমি এই মুহূর্তে আপনাদেরকে শেয়ার করতে পারছি না। তো সেই জায়গায় ফিরে আসলাম যে জায়গাটায় আমরা লাস্ট দুই হাজার বিশ সালে ছিলাম, সেখানে সেই বাসায় আসলাম যেখানে ইতমাম বড় হয়েছে, সেখানে আমরা আসছি। বাসাটা টোটাল নয়তলা, তো দশতলা টপ থাকে, কিন্তু এখানে নয়তলায় আমরা তিনতলায় ছিলাম, দোতলা একবার ছিলাম। তো আমরা প্রথম ছিলাম আজকে তিনতলায়, তারপর দোতলায় আসছি। তো এখানে তোমাদের ভাবির অনেক স্মৃতি আছে যে এই টাইমটা এখানে এত বেশি লোকালয় ছিল না, এখন অনেক বেশি ঘনবসতি হয়েছে এবং অনেক বেশি লোকজন এখানে বসবাস করে। তো জায়গাটা অনেক খোলামেলা ছিল, সামনে ক্যাম্প ছিল, দেখতে অনেক সুন্দর গ্রিন ভিউ ছিল। এখন এই মুহূর্তে অনেক বেশি বিল্ডিং হয়ে গেছে, যার কারণে আসলে অতটা গ্রিন ভিউ নাই। তো যে বাসাটা আমরা দেখতে আসছিলাম এই বাসাটায় আমরা আগেও ছিলাম, তো দেখতে আসছি যে পরিবেশ আগের মতনই আছে কিনা। তো সেটাই হচ্ছে বিষয় যে বাসাটা দেখার পরে কথাবার্তা বললাম, এখনো কোনো কিছু ফাইনাল করিনি। আর ইনায়া তো আছে, ইনায়া এখানে ঘুরে বেড়াচ্ছে, জাফলিং করতেছে। তো বিষয়টা আসলে কিছু জিনিস বলি তোমাদেরকে, যে জিনিসটা হচ্ছে যে আমরা গ্যাঞ্জাম, কথা কাটাকাটি, মন মশা খারাপ, এইসব জিনিসটা আমরা অপছন্দ করি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হয়ে যায়, কিছু কিছু মানুষের ক্ষেত্রে হয়ে যায় যে জিনিসগুলো আসলে তোমাদের সামনে এক্সপ্লেন করা যায় না। তো আসলে এইসব বিষয় তোমাদের এক্সপ্লেন করবো কেন এই মুহূর্তে, কারণ জিনিসগুলো যখন ক্লিয়ার করা দরকার তখন তোমাদের সাথে ক্লিয়ার করবো। তো এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা আসলে আরো একটা স্মৃতি আছে, যেরকম এইখানে আগে পুকুরের মতন ছিল, এটা এক জায়গায় বসা যেত, খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট ছিল। তোমরা হয়তো অনেকেই জায়গাটা চেনো, এটা পল্লী বিদ্যুতের পিছনে আছে, কবরস্থান রোড বলে, কবরস্থান রোডের পিছনে, ক্যাম্পের পিছনে এই জিনিসটা, জায়গাটা অনেক সুন্দর। এখানে আমরা একটা টাইম অনেক সময় পার করছি। তো এটা হচ্ছে বিষয় যে আজকে আমরা এই বাসা দেখার উদ্দেশ্যে বেরিয়েছি। আগে দুই দিন আগেও বেরিয়েছিলাম, তো সেই ফুটেজগুলো নিতে পারি, সময় বৃষ্টি ছিল, তো টানা তোমরা জানো যে টানা বৃষ্টি চলতেছে কদিন যাবত, তো বৃষ্টির কারণে আসলে বেরোতে পারিনি। তো সেই ক্ষেত্রে আসলে আজকে বেরোছি, যার কারণে হচ্ছে, যার কারণে গরম ছিল, তারপর আমরা বেরোছি। তো এখন থেকে তোমরা আমাদের ডেলি ব্লগগুলো, যেটা মিনি ব্লগগুলো, আমরা সেই ব্লগগুলো পাবা আহমেদি বানাতে, আমাদের ভাবির পার্সোনাল প্রোফাইল থেকে তোমরা রেগুলারলি মিনি ব্লগগুলো পাবা। আর রিলগুলো তো তোমরা জানো, পাশাপাশি ভাবিতেই পাবো। বেশি বেশি করে তোমরা ভাবির প্রোফাইলটাকে ফলো করে রাখো, যাতে তোমরা প্রতিনিয়ত সুন্দর সুন্দর ব্লগগুলো তোমরা উপহার পাও। তো এটা হচ্ছে বিষয়। আর বিষয়টা তোমরা আরেকটা জিনিস বলি যে আমরা তো আসলে যে কারণে আসলে আসলে শিফট করতেছি বা যে কারণগুলো কি কি হয়েছে নাকি, এগুলো অনেক কিছু আছে, অনেক কিছু কোশ্চেন আছে আসলে আমরা সবাই জানি, কিন্তু সময়ের অপেক্ষা আমরা আসলে কথাগুলো বলছি না, সময়টা হোক আমরা তোমাদের কাছে সবকিছু শেয়ার করবো আসলে কি হয়েছে। আজকের ব্লগ এখানে শেষ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
ভাই বলে কি রে, তিশার পাশের বাসার সেই কুটনি ভাবিরা নাকি বাসা ছেড়ে দিচ্ছে, ভাবা যায়? এবার শেষমেশ তিশার সেই পাশের বাসার কুটনি ভাবির জামাই এসে সবকিছুই কিন্তু বলল, তারা আর তিশার সাথে থাকছে না। তাহলে সকলে যে সন্দেহটা করেছিল সেটাই ঠিক। দুর্দান্ত একটা বাস খেয়েছে আমাদের পাশের বাসার এই ভাবি তিশার কাছ থেকে। এই জন্য তো তাদের দুজনের মধ্যে এত প্রেম, এত ভালোবাসা, খাতির সবকিছুই ছুটে গেছে। এবং তারা নাকি এখন শেষমেশ তিশার ত্রিসীমানায়ও থাকবে না, তারা নাকি বাসাও চেঞ্জ করে ফেলছে। ভাবা যায় ঘটনা তাহলে কতদূর গড়িয়েছে যে এত খাতিরের সেই বান্ধবী পাশের বাসার ভাবি, সে নাকি তিশাকে ছেড়ে চলে যাচ্ছে। কি এক ব্যাপার ভাইরে ভাই, ঘটনা তাহলে ভেতরে অনেক কিছুই ঘটেছে। না হলে এত খাতিরের বান্ধবীকে রেখে আমাদের পাশের বাসার ভাবি কি চলে যায়? আর বলি হারি, তিশা আপাও কি, যাকে এতদিন এত চামচাগিরি করালো, এত কিছু করলো তার জন্য, এখন শেষমেশ তাকে এরকম টুস করে তাড়িয়ে দিচ্ছে। আহারে তিশা আপা, আপনার কি একটু মায়া দয়া হয় না? এই বেচারা আপনার জন্য কত লাইভে এসে আখিকে নিয়ে গলা উঁচিয়ে উঁচিয়ে সত্য মিথ্যা বানিয়ে বানিয়ে বলেছে, শেষ পর্যন্ত আপনিও তার দিকে পাল্টি খালেন, আপনিও তার দিকে চোখ উল্টিয়ে নিলেন। ভাবা যায় কত পোল্টিবাজ মহিলা। এই জন্য কথায় আছে না, বলে মানুষ বেশিবার বেরো না ঝড়ে ভেঙে যাবে। আমাদের পাশের বাসার ভাবিরও হয়েছিল সেই দশা। তিশাকে নিয়ে এত মাতামাতি খাতের ছিল তার, গলায় গলায় কত ভাব, দেখলেই মনে হতো এক মায়ের পেটে দুই বোন। আহারে কি খাতের, ছুটে গেছে তো খাতের। এখন শেষমেশ তিশার ছায়াও মারাবে না, এজন্য বাসায় চেঞ্জ করছে। ভাইরে ভাই বুঝুন, প্রেম প্রীত এখন এদের সব ছুটে গেছে। তাহলে আসলেই বোঝা গেল এদের ভিতরে বড় ধরনের কিছু একটা গোলপাক ঘটেছে, এই জন্যই এত খাতের এত প্রীত এক নিমেষেই ফুস।